আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, দুটো ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন আরও দুটো ডাক্তার দেখাবো। তাই এখন সব লাঞ্চ টাইম। তা আমরা এই যে দেখো এখানে খেতে এসেছি, ডাক্তাররা সব লাঞ্চ করতে গেছে। বাবারটা রাখ, এখানে বস। দেখো জায়গা রাখতে হবে, নাহলে চেয়ারটা নিয়ে নিচ্ছে। এখানে ওর বাবার জায়গাটা নাই, জায়গাটা নিতে হবে। তাই দেখো আমরা এখানে খেতে এসেছি, জিনিস রাখছি দেখো তুমি। তা খেতে এসেছি, এই যে দেখো আমার হাজব্যান্ড গেছে ওখানে যে খাবার আনতে, সব থালি হিসাবে লাইনে দাঁড়ায়, এই যে লাইনে দাঁড়াইছে, খাবার আনতে গেছে। এই যে দেখো আমরা এখানে এখন খেতে বসবো, জায়গা রাখলাম, তাহলে জায়গা পাওয়া যাচ্ছে না। ওই যে এখানে জায়গা আছে। এই যে সব খেতে বসেছে, খাচ্ছে সব। কি কি খাবার পাওয়া যায় দেখো, দূরের থেকে দেখাচ্ছি, চলে গেলে জায়গা পাবো না। এই যে এখানে সব খাবারগুলো দেখো, এখানে সব রকম খাবার পাওয়া যায়, ফ্রাইড রাইস থেকে শুরু করে সব রকমই খাবার আছে, যা যা মানে খাবার। তো আমরা খাওয়া দাওয়া সেরে আবার মেয়েকে ডাক্তার দেখাবো।